أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিনই ভাই সাইফুল ইসলাম সৌদি আরব থেকে তিনি প্রশ্ন করেছেন যে আমাদের মা বোন খালা ফুফু চাচি জেঠি যারা আছেন তারা যে কাপড় পরে অথবা শাড়ি পরে সেটা কতটুকু ইসলামে শরীয়ত সম্মত, জানালে উপকৃত হব। মাশা আল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, সুন্দর প্রশ্ন। ওয়াজাবু বিল্লাহি তৌফিক, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। কাপড় পরিধান করা পুরুষ এবং নারীর জন্য ইসলামে এমন কোন পার্টিকুলার কাপড় নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই রকম কাপড় পুরুষ পরবে অথবা এরকম কাপড় মহিলারা পরবে। তবে কাপড় পরার আলাদা দিক রয়েছে, যেটাকে বলে হিজাব, পর্দা, নিজেকে গুছিয়ে রাখা, পর্দার ভিতরে রাখা নারীদেরকে, এবং পুরুষদেরকে কাপড় পরতে হলে টাকনুর উপরে পরবে, তার যতটুকু দরকার ঠিক ততটুকু পরবে, সেটাই। মূলত মহিলারা কাপড় একটা 10 হাত, আপনার কথা অনুযায়ী যদি বলি একটা কাপড় হচ্ছে 10 হাত। সেই 10 হাত কাপড়টা যদি একটা নারী সুন্দরভাবে গুছিয়ে পরে তাহলে তাকে কোনো জায়গায় দেখবে বলে আমার মতে সেটা হবে না। কিন্তু সচরাচর আমাদের মা খালারা গ্রামের অঞ্চলে বা শহরে যেই শাড়ি কাপড় পরে, যদি হিন্দুরা সেলাই পরে পেট পিঠ দেখিয়ে, তাহলে হারাম, অবশ্যই জায়েজ নয়। নিজের ঘরেও পরতে পারবে না এই ধরনের কাপড়, বাহিরে তো দূর। আপনি শুধু কাপড় কেন, আপনি সালোয়ার কামিজ ধরে নিন, লেহেঙ্গা ধরে নিন, অথবা যেটাই হোক, যেই কোনো কাপড়, সেই কাপড়টা যদি মহিলার জন্য আটোসাটো হয়, সিনা দেখা যায়, শরীরের অবয়ব দেখা যায়, যেই কোনো কাপড় পরা হারাম, জায়েজ নয়। মহিলা নিজের ঘরেও সুন্দর সাবলীলভাবে নিজের সন্তানের সাথে মা বাবার সামনে সে সুন্দর পরিধান করে থাকবে। মেহরাম হলে তার চেহারা দেখবে, মেহরাম না হলে সে চেহারার বাইরেও থাকতে পারবে না। মূলত আমাদের দেশের লোকেরা তো চাচা জেঠা মামা ফুফু খালা চাচাতো ভাই, তারা তো একই ঘরের একই বংশের একই সাথে সবাই যেভাবে থাকে সেইটা পরিবেশ ইসলামে জায়েজ করে না, সেটাও হারাম।
তাকে অবশ্যই যেই কোনো কাপড়ই পরবে না কেন তার কাপড় থেকে কোনো অবয়ব শরীরের দেখা যাবে সেটা জায়েজ নয়। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবিয়াগণ কিভাবে ছিলেন সে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমেও বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন একটি সূরা, যে সূরাটি হচ্ছে আহজাবের 33 নম্বর সূরা 22 পারাতে 59 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে ও মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন চাদরের কিছু অংশ নিজেদের উপরে টেনে দেয়। তার মানে এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারিমের এই হিজাবের ব্যাপারে বলছে চাদরের অথবা বড় ওড়না বা যেটাই হোক কিছু অংশ যেন তাদের উপরে টেনে দেয়। তাহলে এখন একজন নারী 10 হাত কাপড় পরবে, আমাদের দেশের নারীরা, তাতে পেটিকোট আছে, তাতে ব্লাউজ আছে। যদি একটা নারী স্বাভাবিকভাবে বড় করে কাপড় কিনে সেই ব্লাউজটাকে হাতের কবজি পর্যন্ত, কোমর পর্যন্ত তার ব্লাউজ আসে, তারপরে শাড়ি পরিধান করে, আমার মনে হয় না কোনো ক্ষতি হবে। তাহলে তিনার কাপড় নিচে যতটুকু আসে পেট পিট না দেখিয়ে ব্লাউজটা নিচে করে এবং ফুল হাতা করে পরলে শাড়ি পরিধান করা নয়, যেই কোনো কাপড়ই পরিধান করা তার জন্য সম্ভব। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমার স্ত্রীদেরকে, মুমিন কন্যাদেরকে, মুমিনের নারীদেরকে বলো তারা যেন তাদের উপরে চাদর, শাড়ি, কাপড়, ওড়না যেন ঢেকে দেয়। তাহলে আমাদেরকে, আমার নারীদেরকে আমরা সেটাই বলবো, তোমরা আটো সাটো কাপড় না পরে সুন্দরভাবে কাপড় এমন পরিধান করো যাতে করে শরীরের অবয়ব না দেখা যায় এবং তারা যেন তাদের শরীরের সিনাকে ঢেকে রাখে, মাথাকে ঢেকে রাখে।
শুধু তাই নয়, যদি কোনো মহিলা, আজকাল সমাজে দেখা যাচ্ছে যে বোরকা অনেক রকমের স্টাইলের বের হয়েছে, পাও খুললে লাল বাহির হয়, শরীরের অবয়ব দেখা যায়, তার মানে শরীরে যতটুকু শরীরের কাপড় দরকার 5 গজের লাগাবে 3 গজ, তো সেটা যদি বোরকাও হয় সেটাকে ইসলাম কখনো গ্রহণ করবে না। সেই জন্য ইসলামে কাপড়ের কোনো এরকম নাম নেই যে তাকে সিল্ক পরতে হবে, অন্যকে সুতি পরতে হবে, অন্যকে মোটা কাপড় পরতে হবে, না। এমন কাপড় পরবে যেই কাপড়টা দিয়ে তার ঘরের পরিবারের সাথে সুন্দরভাবে ফাহিশি না থেকে সুন্দরভাবে চলতে পারে। যদি বাহিরে যায় এবং রাস্তায় কোথাও বের হয় তখন নারীরা পর্দা করবে, সেটাই ঠিক। সে পর্দা পুরোপুরি পর্দা করতে চাইলে সে হাত মোজা পরতে পারবে, পা মোজা পরতে পারবে, চেহারা বন্ধ করতে পারবে। হ্যাঁ, হাদিসে পাওয়া যায় কোনো কোনো নারী যদি মুহাদ্দিসগণ বলেছেন যে যদি কোনো নারী চায় তার হাত এবং মুখ বাহির করতে পারবে। এবং যে নারীরা কাজ করছে, যদি তার কাজ করতে তো ওলামা ইকরাম আমাদের বলে না যারা সহিহ আকীদার, যদি কেউ করছে তখন তারা চাইলে প্রয়োজনে তাদের মুখকে খুলতে পারবে, নচেত নয়। তো এগুলা অনেক মানে বিভিন্ন এক এক জনের এক এক রকমের মাসলা, কিন্তু আমার মতে এটাই হবে যে মহিলারা মুখ বাহির করবে না এবং শরীরের সৌন্দর্যতা জিনাত মানুষকে দেখাবে না। যদি কোনো প্রয়োজনে তেনারা পাসপোর্টের জন্য হসপিটালে গেলে ডাক্তারকে দেখালে তারা যদি কখনো তাদের মুখ খুলতেই হয় তাহলে অবশ্যই সেখানে সৌন্দর্যমণ্ডিত করবে না, কোনো মেকআপ করবে না, লিপস্টিক লাগাবে না, সাজবে না, সাধারণভাবে যেটা দরকার সেটাই ব্যবহার করবে। এটাই হচ্ছে ইসলাম এবং মুহাদ্দিসগণের মতে এটাকে জায়েজ করেছেন প্রয়োজনে। আর কাপড়ের ব্যাপারটা পুরোটাই এরকম যেন কেউ যদি বোরকা পরে সেটাকে কালো কাপড় দিয়ে পরবে, আটো সাটো না পরবে, লম্বা চওড়া সারা শরীর যেন ঢেকে থাকে সেভাবেই পরবে। এটাই হচ্ছে দিন এবং ইসলামের প্রধান সঠিক মনে করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পর্দার মধ্যে থাকার তৌফিক এনায়েত করেন এবং মা বোন যারা আছেন সেই মা বোনরা যেন নিজের লজ্জাস্থানকে রেখে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, স্বামীর অনুগত্য করে, যারা এখনো বিয়ে হয়নি তারা মা বাবার অনুগত্য করে, ফাহিশাতে না যায়, সৌন্দর্যের জন্য জিন্স পরা, সালোয়ার কামিজ আটোসাটো করে পরা, এবং অনেক মেয়েদেরকে দেখা যায় ওড়না তো ব্যবহারই করে না। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ধরনের ফিতনা থেকে সকলকে বাঁচায় সেই দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।